আসুন বন্ধুগণ, তাহলে দেখি পাখিকে গোসল করানোর আসলে মেইন উপায়টা কি। দেখেন আমি কিভাবে পাখিকে গোসল করানোর ব্যবস্থা করছি, আপনারাও এভাবে করতে পারেন। এই যে দেখেন আমি একটা বাটির ভিতরে কলমি শাক কেটে তারপরে এনেছি। বাটি দেওয়ার সময় এই খাবারের বাটি সরিয়ে নেবেন সবসময়, খাবারের বাটিটা সবসময় সরিয়ে নেবেন, তাতে সুবিধা হয়, খাবারের বাটিতে পানি পড়ে নষ্ট হবে না। এখন দেখেন কি সুন্দর ওরা ঠিকই সুন্দর মতন গোসল করা শুরু করবে। এই দেখেন হালকা মানে মোটামুটি 2 3 4 3 আঙ্গুল পরিমাণ পানি দিয়ে কলমি শাকে এগুলা ছোট ছোট করে কেটে অথবা পাতা সহ, পাতাগুলা দিলেই ভালো হয়, ডাটা ছাড়া। দেখেন ওরা সুন্দর মতন গোসল করা শুরু করবে। অনেকেই বলে যে আসলে তাদের পাখি গোসল করতে চায় না, তাদের জন্য আসলে আমার এই মেন ভিডিওটা করা, যে তাদের সুবিধার্থে। বাচ্চা অবস্থায় যদি অভ্যাসটা করানো যায় তাহলে সবচেয়ে ভালো হয়। পাখি বাচ্চা থাকলে বাচ্চা থেকে শুরু করে ওরা ন্যাচারালি মানে জন্মের পর যখন একটু ওরা শেখে তখন এরকম কলমি শাক এভাবে দিলে তখন থেকে এরকম গোসল করতে থাকে। মানে এটা ন্যাচারালি ওদের ভিতরে কিভাবে যেন এটা হচ্ছে চলে আসে যে এখানে গোসল করা যায় পানি দেখে। তো আমার এই পাখিগুলো এখন মোটামুটি সবগুলোই ব্রিডিং মোডে চলে আসছে। এগুলা প্রথম যখন বাচ্চা ছিল, বাচ্চা থেকেই আমি এগুলো এদের অভ্যাস করছি। আর এখানে যতগুলো পাখি দেখতেছেন সবগুলাই পুরুষ, আমার সব পুরুষ পাখিগুলো একসাথে রাখছি। এগুলা আলহামদুলিল্লাহ মোটামুটি এক একটার বয়স 10 মাস হবে, হ্যাঁ 10 মাসের মতন প্রত্যেকটা পাখির বয়স। এবং তারা অনেক ফ্লাইং কেজে দেওয়ার ফলে তারা অনেক চঞ্চল এবং খুবই স্বাস্থ্য টাস্থ্য খুবই ভালো এবং খুবই চঞ্চল এবং পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো ধরনের রোগ জীবাণু নেই আল্লাহর রহমতে। আমি দেখাবো যে ফ্লাইং কেজটা আসলে কিভাবে, আপনাদেরকে এটাও দেখাবো যে কিভাবে ফ্লাইং কেজটা সেট করলে ওরা ওদের মানে স্বাস্থ্যটা সুন্দর বিকাশ হয়। এটাও দেখেন, এই দেখেন আমি ফ্লাইং কেজটা কিভাবে এই দেখেন সেট করছি। এই যে লাঠিটা দিছি এটা হচ্ছে পাশাপাশি দিছি, আমি কখনো লম্বালম্বি দেইনি, পাশাপাশি দিছি যাতে মাঝখানে অনেকখানি জায়গা থাকে, ওরা এক ডাল থেকে আরেক লাঠিতে উড়ে যেতে পারে, মানে উড়াউড়ি করতে পারে। এই দেখেন এটা এই পরের একটা দেওয়া হয়েছে উপর থেকে এই পর্যন্ত, এখান থেকে 4 আঙ্গুল পরিমাণ গ্যাপ রেখে তার একটা দেওয়া হয়েছে, তারপরে 4 আঙ্গুল আবার গ্যাপ, তারপরে আরেকটা দেওয়া হয়েছে কিন্তু একটু নিচের দিকে। দেখেন 1 2 3, 4, ঠিক 4টা পরে নিচে। আর এটাও 1 2 3 4 5 6 7, এই 7টার পরে দিতে পারেন, তারপরে ঠিক বরাবর 5 6, হ্যাঁ, এ পর্যন্ত আরেকটা দিবেন। ঠিক এইভাবে সেট করবেন। এইভাবে সেট করলে যারা নতুন তাদের জন্য এটা সবচেয়ে বেশি জরুরি যে ফ্লাইং কেজ আসলে এইভাবে যদি সেট করা হয় তাহলে সবচেয়ে ভালো হয়। দেখেন আমার এই দোলনাগুলোও কিন্তু আমার নিজে তৈরি করা, এগুলো আপনারা নিজেরাই তৈরি করতে পারেন সুন্দরভাবে। এটা আসলে খুব ইজি, এটাও একদিন দেখাবো কিভাবে সেট করা যায়। দোলনাগুলো দিবেন সামনের দিকে, পিছনের দিকে ফাঁকা রাখবেন, ঠিক আছে? আমি এটাই বললাম যে দোলনাগুলো পিছনের দিকে দিবেন না, মানে যেন জায়গা থাকে একটু ওড়ার, এক ডাল থেকে ডান সাইড থেকে বাম সাইডে যেন উঠতে পারে। এ দেখেন এটাও কিন্তু এদিক থেকে একটু ফাঁকা রেখে তারপরে এরকম রাখছে, এবং মাঝখানটা দেখেন পুরো ফাঁকা, এবং এক জায়গা থেকে আরেক জায়গায় ওরা উড়াউড়ি করতেছে। আপনারা একটু খেয়াল করলে দেখতে পারবেন। এবং এটা দেখতেও খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। আর যারা গোসল করতে চায় না, আসলে যেসব পাখিগুলো গোসল করতে চায় না ওদেরকে কিভাবে, ওদের জন্য কি ব্যবস্থা নেওয়া যায় সেটাও আসলে দেখাবো আজকে ইনশাল্লাহ, ওটা আপনারা দেখবেন। এই দেখেন কিছু পাতা টাতা যদি পড়ে থাকে, ময়লা টয়লা রাখার জন্য আমি একটা ডাস্টবিনের ব্যবস্থা রাখছি, আপনারাও চাইলে এইভাবে করতে পারেন। আজকে ইনশাল্লাহ আপনাদেরকে পুরা খাম আমার পুরা ছোট যে পাখির খাঁচাগুলো সবগুলোই দেখাবো। এখানে দেখেন কিছু পাখি আছে, এগুলোর বয়স 2 মাস, এগুলার বয়স নতুন বাচ্চা, এগুলার বয়স 7-8 মাস, এগুলো অ্যাডাল্ট হয়ে গেছে সবগুলা। এখানে আমার একটা খাঁচা আছে, এখানে ডিম পারছে এই পাখিগুলা। এইটা তৃতীয়বারের মতো ব্রিডিং করতেছে। প্রথমবার একটা বাচ্চা দিছিল, তারপরের বার 2টা। আমি ধৈর্য হারা হই নাই আল্লাহর রহমতে। এখন তৃতীয়বারের মতন 6টা ডিম দিছে এবং একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। এবং পাঁচটা বাচ্চা, পাঁচটা ডিম না, 6টা ডিম দিছে এবং 2টা ডিম বাচ্চা অলরেডি ইয়া করছে, ফুটাইছে। দেখি দেখানো যায় কিনা আপনাদেরকে। এই দেখেন আমি হাঁড়িটা আসলে কিভাবে সেট করছি, হাঁড়িটা উপরের দিকে সেট করা হয়েছে। দেখি ও নড়ে কিনা, একটু সরলে দেখা যাবে বাচ্চাগুলা। আসলে ডিস্টার্ব হয়ে যাচ্ছে মনে হয়, ও তো ডিস্টার্ব পছন্দ করতেছে না। একটা, দুইটা, তিনটা, চারটা ডিম আছে, দুইটা। এমন অবস্থা আসলে ডিস্টার্ব করা উচিত না, আপনারাও ডিস্টার্ব করবেন না। এরকম অবস্থা যারা নতুন আছেন তাদের জন্য এটা একটা ভালো ইয়া। এই দেখেন আমি এখানে একটা টেম্পারেচার সেন্সর রাখছি, এখানে টেম্পারেচার দেখা যায় যে আমার 30, আজকে একটু ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, না আজকে টেম্পারেচার 30 দেখা যাচ্ছে। এরকম একটা সেন্সর রাখতে পারেন আপনার সুবিধার্থে। দেখলেন কিভাবে টেম্পারেচার যদি বেশি বাড়ে তাহলে গোসল করে দেবেন। আজকেও টেম্পারেচার খুব একটা বেশি তা না, মোটামুটি 30-এর মতন। এখানে খাবার আসলে দেওয়া হয় না, গোসল করার পরে খাবারটা দিয়ে দিলাম। এটাকেও একটু আগে গোসল করানো হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা একটা দেখতে পাচ্ছেন যে এই যে আমার একটা স্প্রের মতন। আমি দেখাবো যে কিভাবে যারা গোসল করতে চায় না ওদেরকে কিভাবে এই স্প্রে দ্বারা গোসল করানো হয়। এই দেখেন, যারা করবে না তাদের উপর থেকে এই যে আস্তে আস্তে, আমার এটা কিন্তু বাড়ানো, যে খুব আস্তে আস্তে স্প্রেটা হবে উপর থেকে এভাবে। দেখেন এই যে যারা যেগুলো গোসল করতে চায় না সেগুলোর জন্য আমার অবশ্যই এখানে সবগুলোই গোসল করে, কিন্তু আমি আপনাদের কিছু কিছু আছে উপরের খাঁচার কিছু গোসল করতে চায় না, আপনাদের বোঝার জন্য দেখালাম যে কিভাবে স্প্রে করতে চায়। অনেকে জিজ্ঞেস করে যে স্প্রে করবো কিভাবে, অথবা অনেকে হয়তো জানে না, নতুন যারা, তাদের জন্য আসলে এই জিনিসটা সতর্কতার সাথে কিভাবে তারা স্প্রে করতে পারে সেই জিনিসটা দেখানোর জন্যই আমি আসলে এরকম এটা করা। তো স্প্রে খুব বেশি করানো যাবে না, রোদ যদি বেশি থাকে তাহলে একটু বেশি যে গোসল দিতে হবে, রোদ কম থাকলে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকলে তাহলে বেশি গোসল করানো যাবে না। গোসল করাতে হবে সকাল 10টা 11টার ভিতরে গোসল করাইতে হবে, যাতে করে সকালের রোদটা পরে তারা তাদের পশমগুলো শুকানোর একটা সুযোগ পায়। তো এই বন্ধু, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, আপনাদের কিছু জানার থাকলে কমেন্টস করবেন। ধন্যবাদ।